এখানে ভেলফায়ার, এটা হচ্ছে দুই হাজার তেইশের নিউ শেপের গাড়ি। আর এক্সিও আছে নন হাইব্রিড এক্সিও জি দুই হাজার উনিশের ফোর পয়েন্ট ফাইভ তেরো হাজার কিলোমিটার। হোন্ডা ইনসাইট আছে দুই হাজার উনিশের, নোহা দুই হাজার বাইশের blackish purple colour hybrid, Harrier hybrid দুই হাজার বিশের, ক্রাউন আছে দুই হাজার উনিশের, প্রিয়াস আছে দুই হাজার উনিশের। তারপর এখানে হচ্ছে ভক্সি দুই হাজার বাইশের, এটা হচ্ছে জিআর ভার্সনের, জিআর এর কিট সহ। তারপর এখানে হচ্ছে এলিয়ান আছে দুই হাজার উনিশের, এটা অবশ্য জি প্লাস টু থাউজেন্ড নাইনটিনের, ভক্সি ব্রোঞ্জ কালার দুই হাজার বাইশের এবং ভক্সি দুই হাজার তেইশের পার্ল কালারের, এলিয়ান জি প্যাকেজ দুই হাজার উনিশের, হোন্ডা সিভিক দুই হাজার উনিশের পার্ল কালারের গাড়ি এবং ইনসাইট দুই হাজার একুশের।
দুই হাজার তেইশ মডেলের করোলা ক্রসটা ডেলিভারির জন্য রেডি করতেছি। এটা হচ্ছে মডেলিস্টা বডি কিট সহ। এই যে এখানে বডি কিট পাইন্ডেরটা সহ আসছে বডি কিটে। এটা পাল কালার, প্যানোরামিক রুফ আছে এটাতে। এটা হচ্ছে আঠারোশো সিসির হাইব্রিড গাড়ি, হাইব্রিড বিএটি নাম্বার হয়ে গেছে। এটা হচ্ছে পিছনের বডি কিটটা। এটা অপশন গেট ছিল ফাইভ পয়েন্ট, মাইলেজ ছিল চার হাজার কিলোমিটার। এই যে পাওয়ার সিট। আমাদের কাছে চব্বিশ পর্যন্ত করোলা ক্রস অ্যাভেলেবেল আছে।